আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেগুনের কয়েকটি সমস্যা হয়ে থাকে, তার মধ্যে মূলত দুইটি হলো প্রধান সমস্যা। একটি হচ্ছে উইল্টিং বা ঢলে পড়া, যেটা ব্যাকটেরিয়া এবং ছত্রাকের কারণে হয়ে থাকে। আরেকটি হচ্ছে পোকার আক্রমণ। ব্যাকটেরিয়া বা উইল্টিংয়ের কারণে বা ঢলে পড়ার কারণে ফসলের মূলত 50 থেকে 60% বেগুন চাষিরা ক্ষতির মধ্যে পড়ে, বাকি অন্যান্য 40% আপনার পোকার আক্রমণের কারণে ক্ষতি হয়ে থাকে। ব্যাকটেরিয়া বা উইল্টিং মূলত দুটি কারণে হয়ে থাকে, একটি হলো বীজবাহিত কারণ আর একটি হচ্ছে মাটির সমস্যা। যদি মাটিবাহিত কারণে হয়ে থাকে তাহলে সেটা মানে কঠিন হয়ে যায় রোগটা সারানো, যতক্ষণ না মাটিটা শোধন করা হয় ততক্ষণ পর্যন্ত গাছ টিকিয়ে রাখা কঠিন হয়। আর যদি বীজবাহিত সমস্যা হয় তবে রোপণের পূর্বে যদি বীজ বা চারা শোধন করে নেওয়া যায় সেক্ষেত্রে খুব মানে ভালো ফলাফল পাওয়া যায়। আর আমরা মূলত যে সকল চারাগুলো সরবরাহ করে থাকি সারা বাংলাদেশে, এগুলো মূলত বীজবাহিত যে সকল রোগ জীবাণু দ্বারা আক্রান্ত, এ সকল রোগ জীবাণু মুক্ত আমরা চারা সরবরাহ করে থাকি। এটা যে সকল বীজ আমরা গজাই সে সকল বীজগুলো প্রথমে আমরা ভিটাবেক্স এবং হাদাক দ্বারা শোধন করে নিই, যাতে মাতৃবাহিত কোনো রোগ জীবাণু এ সকল বীজের মধ্যে উপস্থিত থাকতে পারে না, যার জন্য এ সকল চারা রোপণের পর অত্যন্ত ভালোভাবে মানে বেড়ে ওঠে এবং কি এ সকল উইল্টিংয়ের হাত থেকে মানে রেহাই পায়। তাই আপনাদের প্রয়োজনীয় কাঙ্ক্ষিত চারাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে।